চাকরিতে পর পাঁচ এবার খারিজ হয়ে গেল ত্রিপুরা হাইকোর্টের রায়ে এর ফলে উপকৃত হবেন টেট শিক্ষক সহ অন্যান্য স্থায়ী নিয়োগপ্রাপ্ত সরকারি কর্মচারীরা এবার থেকে চাকরির প্রথম দিনই থেকেই নিয়মিত বেতনক্রম দেয়া নির্দেশ দিয়েছে त्रिपुरा হাইকোর্ট এই বিষয়ে কি বলছেন বিশিষ্ট আইএনজিবি পুরুষত্তম রায় পুরুষত্তম রায়বরব শুনুনব তার বক্তব্য আদালতের माननीय ডিভিশন বেঞ্চ দুটো রিট আপিল মামলা নিষ্পত্তি করেছেন এই রিট আপিল মামলার রায়ে माननीय আদালত বলেছে যে 2001 এবং 2007년에 রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে নিয়মিত বেতন ক্রমে নিযুক্ত হলেও পাঁচ বছর স্থির বেতনে থাকতে হবে এবং পাঁচ বছর স্থির বেতনে থাকার পর নিয়মিত বেতন পা পাওয়া পাওয়া যাবে এই দুটো সিদ্ধান্ত সংবিধান বিরোধী ওই এই সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে এবং নির্দেশ দিয়েছে যারা রিট মামলা করেছিল রিট আবেদনকারীরা তাদের তারা শিক্ষক তাদেরকে প্রত্যেককে তারা যেদিন স্নাতকোত্তর শিক্ষক এবং স্নাতক শিক্ষক পদে নিযুক্ত হয়েছে। নেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে সমস্ত যোগ্যতা থেকে নিয়মিত বেতন কমে প্রথম দিন থেকে তাদের রেগুলার পে স্কেল দিতে হবে এবং এটা রাজ্য নির্দেশ দিয়েছেন রিট আপিল মামলা এবং এই রায়ের ফলে এই রায়ের একটা সুদূর প্রসারী তার প্রভাব পড়বে এবং এর ফলে এপ্রিল ধরে রাজ্য সরকার যে ব্যবস্থাটা চালু করেছিল দু হাজার এক এবং দু হাজার সাত সন থেকে চলে আসছে যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিয়ে শিক্ষকরা অন্যান্যরা যারা স্থায়ী পদে নিয়মিত বেতন ক্রমে চাকরি পেতেন তাদের কাছে একটা মুসলেখ আদায় ঘেরা নেওয়া হতো যে তারা পাঁচ বছর স্থির বেতনে কাজ করতে বাধ্য থাকবেন এবং পাঁচ বছর পর তারা নিয়মিত বেতনক্রম পাবে তো আমরা এই আবেদনকারীরা দুটো মামলায় আঠারো জন আবেদনকারী তারা রিট রিট মামলা রিট মামলা প্রথম করেছিল তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস ররীন্দ্রনাথ লোড রিট মামলা দুটো খারিজ করে দিয়েছিলেন সেখানে রাজ্য সরকারের বক্তব্য ছিল যেহেতু আবেদনকারীরা চাকরির পাওয়ার পর চাকরি নিয়োগ পত্র পাওয়ার সময় তিনি মুসলেখা দিয়েছিলেন যে মুসলেখা তারা বলেছিলেন যে তারা স্থির বেতন ক্রম পাঁচ বছরের জন্য মেনে নিচ্ছেন সেই কারণে তারা পরবর্তী সময় মুসলেখার বিরুদ্ধে যেতে পারে না এই রায় দিয়েছিলেন আমরা এই রায়কে চ্যালেঞ্জ করে রিট মামলা করেছিলাম এই দুটো রিট মামলার শুনানি গ্রহণ করেছিলেন আমাদের উচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় আরেকজন বিচারপতি মাননীয় বিচারপতি পালি এবং মাননীয় বিচারপতি এম এস রামচন্দ্র রাম রামচন্দ্র রাম তারা আজকে মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি অন্য বিচারপতি আজকে রিট মামলা দুটো রায় দিয়েছেন তারা বলেছেন যে দু হাজার এবং দু হাজার সাতে রাজ্য সরকারের সিদ্ধান্ত অসাংবিধানিক এবং এটাও বলেছেন যে এই মুসলেখাকে কোনোভাবেই বিবেচনা আনা যায় না কারণ এই মুসলেখা যখন তারা দিয়েছেন এটা হচ্ছে কোনো সুযোগ ছিল না এটা অসম জায়গা থেকে তারা বাধ্য হয়েছে পরিস্থিতির চাপে চাকরি পেতে মুসলেখা দিতে সেই মুসলেখার ভিত্তিতে তাদেরকে তাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা যায় না মাননীয় প্রধান বিচারপতি এম এস রাও এম এস রামচন্দ্র রাও মাননীয় বিচারপতি পালি দাস্কের রায় বলেছেন এইটা আবেদনকারী যারা আপিল করেছেন তাদেরকে প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম দিতে হবে এবং নিয়মিত বেতন দিয়ে নশাল করে তিন বছর থেকে তাদের ক্যাশ ইনহ্যান্স দিতে হবে এবং তিন বছরের যে বেতন ক্রম থেকে মামলা করেছেন তার তিন বছর থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নগদে পাবেন আর চাকরির প্রথম দিন থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নিকতে হবে এই যে তিন বছরে নগদ পাবেন পূর্ববর্তী তিন বছর এটা ন শতাংশ সহ দিতে হবে আর একটা কথা উচ্চ আদালত বলেছেন প্রত্যেকজন আবেদনকারী রিট আবেদনকারী কিংবা যারা আপিল করেছেন তাদের প্রত্যেককে দু হাজার টাকার খরচ রাজ্য সরকারের দিতে হবে আমরা এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা বিভিন্ন পদে নিযুক্ত হয়ে পাঁচ বছর নিয়মিত বেতন ক্রমে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে এটা একটা বিরাট প্রভাব পড়বে কারণ এই রায়ের সুযোগ অন্যরা গ্রহণ করা করতে পারবেন পারবেন কারণ এই রায়ে যে দুটো বিজ্ঞপ্তির ভিত্তিতে এতদিন ধরে এই চলে আসছিল সেই দুটো বিজ্ঞপ্তি যা যেটা পাবলিক পলিসি বা পলিসি ডিসিশন বলে কে চালন হচ্ছিল সেই দুটো পলিসি ডিসিশনকে রাজ্য উচ্চ বলে দিয়েছে এগুলো আনকনস্টিটিউশনাল এগুলো সংবিধানের ১৪ ধারা বিরোধী এবং সংবিধানের মৌল আদর্শ বিরোধী তাই আমরা স্বাভাবিকভাবেই রিট আবেদনকারী যারা আপিল করেছিলেন তারা খুশি এবং এই রায়ের ফল অন্যত্র আমরা শুনে এলাম আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের বক্তব্য তিনি জানালেন যে এই রায়ের প্রভাব আগামী দিনে সুদূর প্রসারী হবে এবং এই রায়ের প্রভাবে শিক্ষকদের সঙ্গে যে বঞ্চনা চলছিল দীর্ঘদিন ধরে তার অবসান হবে নজর রাখবো পরবর্তী খবরের দিকে তার আগে নিয়ে নেব ছোট্ট বিজ্ঞাপন বিরতি